উত্তর দিনাজপুর হিস্টোরিক্যাল সোসাইটির উদ্যোগে হেমতাবাদের সীমান্তবর্তী গ্রাম বীরগ্রাম উচ্চ বিদ্যালয় জেলার ঐতিহাসিক নিদর্শন ও ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এই কর্মসূচির মাধ্যমে জেলার গৌরবময় ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে বর্তমান প্রজন্মকে পরিচিত করাই ছিল মূল উদ্দেশ্য। আলোচনা সভায় উত্তর দিনাজপুর হিস্টোরিক্যাল সোসাইটির সদস্য সোমনাথ সিং ও ঋতিকা চক্রবর্তী জেলার বিভিন্ন ঐতিহাসিক স্থান, প্রাচীন নিদর্শন এবং লোকজ সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তারা ইতিহাস সংরক্ষণের গুরুত্ব এবং ইতিহাস চর্চার প্রয়োজনীয়তার ওপর বিশেষভাবে আলোকপাত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন ও ইতিহাস বিভাগের শিক্ষক শফিকুল ইসলাম। তারা এই ধরনের শিক্ষামূলক উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এতে ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ের পাশাপাশি বাস্তব ইতিহাস জানার সুযোগ তৈরি হয়। আলোচনা সভার পাশাপাশি আসন্ন মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ের কিছু সম্ভাব্য প্রশ্নপত্র বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল উৎসাহ ব্যঞ্জক এবং এই উদ্যোগে তাদের মধ্যে ইতিহাস বিষয়ে আগ্রহ আরও বেড়েছে বলে শিক্ষকরা মত প্রকাশ করেন।
এই বিদ্যালয়ে আমাদের একদিকে মূল যে আলোচনা সেটা হলো যে ইতিহাস নিয়ে ইতিহাস নিয়ে একটি সেমিনার বা আলোচনা সভা। জেলার ইতিহাসের যে বিভিন্ন ঐতিহ্যগুলো রয়েছে সেই ঐতিহ্য সম্পর্কে জেলার ইতিহাসের উত্তর দিনাজপুরের যে হিস্টোরিক্যাল সোসাইটি আছে তার সম্পাদক সোমনাথবাবু আমার সঙ্গে আছেন। হ্যাঁ, তিনি একটা আমাদের যে টেন এবং যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে নিয়ে একটা আলোচনা সভা আছে বা আলোচনা সভা করবেন। হ্যাঁ, তারা জেলার ওই বিভিন্ন ঐতিহ্যগুলো তুলে ধরবে। আর সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার ছাব্বিশ, হ্যাঁ, তাদের ইতিহাস সম্পর্কে বিভিন্ন আলোচনা, টিপস, লাস্ট মিনিট সাজেশন, কীভাবে উত্তর লিখলে ভালো হবে, তারা ভালো নাম্বার পাবে। আর আমাদেরও আমরা অ্যাডমিট কার্ড বিতরণ করে একটা ফেয়ারওয়েল অনুষ্ঠানও বাচ্চাদের জন্য রেখেছি। ছাত্রছাত্রী বিদ্যালয়ের সেন্ট আপ ক্যান্ডিডেট যারা আছে তারা হ্যাঁ প্রায় সত্তর জন, আর অন্যদিকে নাইন টেনের বাচ্চারাও এই সেমিনারে আছে। ছাত্রছাত্রীরা এই আলোচনা সভা থেকে ভীষণভাবে উপকৃত হবে বা বলতে পারি হলো, কেননা ইতিহাসে জেলার যে সমস্ত ঐতিহ্য এই আলোচনা সভা থেকে তারা সম্যক একটা ধারণা তারা পেল। পুরনো যে সমস্ত ঐতিহাসিক ঐতিহ্যগুলো আমাদের জেলায় অবহেলিত অবস্থায় আছে সে সম্পর্কে তাদের একটা জ্ঞান হলো।
আর এছাড়াও মাধ্যমিক পরীক্ষা তারা ইতিহাসের বিষয়ভিত্তিক বিষয়গুলোও অনেকটা জানতে পারে।
আমরা বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে এর আগে যোগাযোগ করেছিলাম এবং বিদ্যালয়ের হেডমাস্টার মশাই এবং বিদ্যালয় কর্তৃপক্ষ আমরা বলেছিলাম যে আমরা জেলার ঐতিহ্য বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করবার জন্য একটি আলোচনা শিবিরের আয়োজন করতে চাই। উনি এই প্রস্তাবটি শুনেই রাজি হয়েছে এবং আজ আমরা এই আলোচনা শিবিরের আয়োজন করেছি এবং ছাত্রছাত্রীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে অনেক কিছু জেলার ঐতিহ্য বিষয়ক প্রশ্ন ছিল যেগুলো তারা আমাদেরকে করলো, আমরা সেই প্রশ্নের উত্তর দিলাম। একই সাথে আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষা আসন্ন, আর দশ বারো দিন পরেই মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। তো ছেলে মেয়েদের মধ্যে ইতিহাস বিষয়ের একটি একটা ভয়ভীতি কাজ করে ছোটবেলা থেকেই। তো এই মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ইতিহাস বিষয়ের যে জড়তা সেটা কাটিয়ে তোলার জন্য তাদের সাথে ইতিহাস বিষয় কীভাবে লেখা উচিত, কি করে ইতিহাস বিষয়ে লাস্ট মিনিটে কি করে কোন প্রশ্নগুলোকে বেশি গুরুত্বপূর্ণভাবে পড়া উচিত বা তাদের মধ্যে এই কনফিডেন্সটা বিল্ড আপ করার জন্য আমরা বেশ কিছু টিপস তাদেরকে তুলে ধরলাম এবং তারাও আশা করি এই টিপসের মাধ্যমে উপকৃত হবে এই আশায় রাখি।
Bureau report, news Brittant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.